আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন একটা চমৎকার নিয়ম প্র্যাকটিস করব। একটা মাত্র verb গো, এই গো verb টা দিয়ে আমরা এখন অনেক বাক্য বানানোর প্র্যাকটিস করব। হ্যাঁ, দেখুন, আপনি হয়তো ভাবতে পারেন যে গো, গো মানে তো যাওয়া, তো এই একটা verb দিয়ে অনেক প্র্যাকটিস। হ্যাঁ, আপনি চাইলে এই একটা দিয়ে 100, 200, 500 বাক্য প্র্যাকটিস করে ফেলতে পারেন। টেকনিকটা কি? টেকনিক হচ্ছে গো মানে কি?
যাওয়া।
যাওয়া। তাহলে এই যে গো, গো শব্দের পরে একটা টু ব্যবহার করতে হয়। তারপর আপনি যেই জায়গায় যাবেন, জায়গাটা নিশ্চয়ই নির্দিষ্ট।
Yes.
নির্দিষ্ট হলে তো দি অথবা দা ব্যবহার করতে হবে।
Obviously.
তাহলে আমি কি বলবো? Go to the. হ্যাঁ, প্রিয় শিক্ষার্থী, আমরা গো টু the বলবো, গো টু the. এই গো টু the এটাকে ঠিক রেখে এই পৃথিবীর যত জায়গা আছে সকল জায়গার নাম গো টু দার পরে বলবো, বললেই অসংখ্য বাক্য তৈরি হয়ে যাবে। যেমন আমি কোথায় যেতে পারি? মসজিদে যেতে পারি, মাদ্রাসায় যেতে পারি, স্কুলে যেতে পারি, কলেজে যেতে পারি, বিশ্ববিদ্যালয়ে যেতে পারি, রেলওয়ে স্টেশনে যেতে পারি, রাস্তায় যেতে পারি, ঘরে যেতে পারি। আমি যেখানেই যাই না কেন, গো টু দার পরে ওই জায়গার নামটা শুধু বললেই আপনি চমৎকার করে অসংখ্য বাক্য প্র্যাকটিস করতে পারবেন। যেমন আমি যদি বলি যে বাজারে যাও, তাহলে গো টু the এটুকু তো বলবোই, go to the market, go to the market, বাজারে যাও, তাই না?
Yes.
আচ্ছা, মসজিদে যাও।
Go to the mosque.
Go to the mosque. মাদ্রাসায় যাও।
Go to the madrasa.
আচ্ছা, রেলওয়ে স্টেশনে যাও।
Go to the railway station.
Go to the railway station. আচ্ছা, পুকুরে যাও।
Go to the pond.
নদীতে যাও।
Go to the river.
আচ্ছা, মাঠে যাও।
Go to the field.
আচ্ছা, আমরা কিন্তু বলতে পারি গো টু the field, আবার বলতে পারি go to the play ground.
Yeah.
Play Ground.
Ground.
আচ্ছা, কলেজে যাও।
Go to the college.
স্কুলে যাও।
Go to the school.
Go to আচ্ছা, আচ্ছা, ফাইন।
School.
বিছানায় যাও।
Go to the bed.
Go to the bed. রান্নাঘরে যাও।
Go to the kitchen.
Go to the kitchen. আচ্ছা, আমরা যদি বলি যে ধান খেতে যাও।
Go to the paddy field.
Go to the paddy field. আচ্ছা, আমরা যদি বলি যে এটা তো ধান ক্ষেত না?
Yes.
আচ্ছা, ঠিক আছে। আমরা যদি বলি রাস্তায় যাও।
Go to the road.
Go to the road.
Road.
আমেরিকাতে যাও।
Go to the America.
লাইব্রেরিতে যাও।
Go to the library.
আচ্ছা, যদি বলি চাঁদে যাও।
Go to the moon.
Go to the moon.
Yeah.
যদি বলি মঙ্গল গ্রহে যাও।
Go to the মঙ্গল গ্রহ।
মঙ্গল গ্রহ, এটার ইংরেজি হলো Mars.
Mars.
Go to the Mars. আচ্ছা, তাহলে প্রিয় শিক্ষার্থী, আমি যে জায়গাগুলো দেখব, সব জায়গার পরে আমি মানে গো টু দার পরে ওই জায়গাটা শুধু বসাবো। যেমন আমি বলতে পারি এটা রাস্তা, তাহলে go to the road, go to the high school, go to the college, go to the university, Go to the bed, Go to the paddy field, Go to the playground, go to the railway station, go to the school, go to the mosque, তাই না?
Bed. Paddy field. Go to the Market.
Go to the market. মানে গো টু the, এরপরে আমি যে কোনো স্থান ব্যবহার করতে পারি। আর তার মানে কি, গো টু the একবার বলবো আর স্থান বলবো। এভাবে যদি আপনি 100 স্থানের নাম বলতে পারেন, 100 বাক্য, 500 স্থানের নাম বললে 500 বাক্য।
500।
তাহলে এবার আর বাংলা নয়, আমিও ইংরেজি, তুমি ইংরেজি।
Yes.
আমার সাথে বলো, গো টু স্কুল।
স্কুলে যাও।
না, ইংরেজি বলো, গো টু স্কুল। তুমি ইংরেজি বলো আমার সাথে।
Go to school.
Go to the field.
Go to the field.
Go to the paddy field.
Go to the paddy field.
Go to the mosque.
Go to the mosque.
Go to the stadium.
Go to the stadium.
Go to the railway station.
Go to the railway station.
Go to the pond.
Go to the pond.
Go to the river.
Go to the river.
Go to the library.
Go to the library.
Go to America.
Go to America.
Go to sea beach.
Go to sea beach.
আশা করি প্রিয় শিক্ষার্থী আমরা বুঝতে পেরেছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।